হামার গ্রাম হামার অহংকার। আমার বাড়ি বগুড়া জেলা। প্রিয় দর্শক, সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। চলুন, আমার জন্ম কোথায়, আমার বেড়ে ওঠা, আমার শৈশব এবং কৈশোরের স্মৃতি বিজড়িত গ্রাম থেকে আপনাদের ঘুরিয়ে নিয়ে আসব। পুরো ভিডিওটি আমার সঙ্গে থাকুন, ভিডিওটি স্কিপ করবেন না। গ্রামের নাম জগদীশ। গ্রামে প্রবেশের দুটি প্রধান পথ, পূর্ব পশ্চিম দুদিক থেকে অপরূপ সৌন্দর্যের এই গ্রামে প্রবেশ করা যায়। পিচঢালা এই রাস্তাটি অন্যতম একটি প্রবেশ পথ হিসেবে গণ্য করা হয়। ঠিক কত বছর পূর্বে এই গ্রামের উৎপত্তি তার সঠিক হিসাব না থাকলেও আনুমানিক তিনশো থেকে সাড়ে তিনশো বছর পূর্বে এই অসম্ভব সৌন্দর্যের গ্রামটির জন্ম হয়েছে বলে ধারণা করা হয়। মাটির দোতলা বাড়ি এবং টিনের ছাউনি এ গ্রামের শত বছরের ঐতিহ্য। তবে সময়ের পরিবর্তনের সাথে সাথে এবং কালের পরিক্রমায় মানুষের যেমন ডেভেলপমেন্ট হয়েছে, ঠিক তেমনিভাবে ইট এবং কংক্রিটের বেশ বিল্ডিং এখন এই গ্রামে লক্ষ্য করা যায়। পাখির চোখে আমার পুরো গ্রামের দৃশ্যটি সত্যি মনোমুগ্ধকর এবং সবুজের সমারোহ। এই গ্রামেই আমার বেড়ে ওঠা, আমার শৈশব। অল্প সময়ে উন্নয়নের বেশ ছোঁয়া। একটি কারণ বলতে গেলে আমাকে নিঃসন্দেহে বলতে হবে, এ গ্রামের প্রত্যেকটি মানুষ সৎ এবং নিষ্ঠার সহিত শতভাগ কৃষি নির্ভর, অর্থাৎ হার্ড ওয়ার্কিং এর মাধ্যমে তাদের অবস্থার পরিবর্তন করেছে। আপনারা মাটির বাড়িগুলো লক্ষ্য করছেন, পিচ ঢালা পথ, পাশেই দেখছেন বীর নিবাস। এই গ্রামে একজন মুক্তিযোদ্ধা ছিলেন। এই যে গাছটি আপনারা লক্ষ্য করছেন তা প্রায় শত বছর, না বললে ভুল হবে, প্রায় হাজার বছর ধরে এখানে দণ্ডায়মান রয়েছে। রয়েছে ছোট বড় বেশ কয়েকটি মুদি দোকান, এখান থেকে আপনি আপনার প্রয়োজনীয় বাজার করতে পারেন। শতভাগ শিক্ষার হার যে গ্রামে, সেই গ্রামের মানুষ নিশ্চয়ই পরস্পর পরস্পরের প্রতি উদারতা, সহনশীলতা এবং ন্যায়পরায়ণ ভাব দেখাবে, এটাই স্বাভাবিক। যার ব্যতিক্রম হয়নি, এই গ্রামে বসবাসরত প্রত্যেকটি মানুষ পরস্পর পরস্পরের যে কোনো বিপদ আপদে এগিয়ে আসে সবার আগে। মুসলমানদের সবচেয়ে বড় ধর্মীয় উপাসনালয় মসজিদ। এই গ্রামে ছোট বড় প্রায় পাঁচটি মসজিদ রয়েছে। বন্ধুগণ, এই যে দোকানটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে গ্রামের টার্নিং পয়েন্ট। বিকেল হলেই গ্রামের সমস্ত মানুষ এখানে এসে গল্পগুজবে, চা পানে মশগুল থাকেন এবং আড্ডায় মাতিয়ে তোলেন পুরো এলাকাটি। রাস্তার পাশে দেখতে পাচ্ছেন কাঁঠালের গাছ, অসংখ্য কাঁঠাল ধরে রয়েছে। তার পাশেই রয়েছে ধান ক্ষেত। প্রতি বছরের ন্যায় এবারেও ধান উঠানোর সময়। এই সময় ছেলে বুড়ো সবাই কিন্তু কঠোর পরিশ্রম করে। এই যে এই মানুষটিও তার ব্যতিক্রম নয়, তিনিও পরিশ্রম করছেন, তিনিও ধানের কাজে মগ্ন রয়েছেন।
গ্রামের যদি আমি উত্তর পাশে যাই তাহলে দেখতে পাবো এরকম বিস্তর এক কিছু পথ গ্রামে হেঁটে ভিতরের দিকে যাচ্ছিলাম, হঠাৎই কচি কচি বাচ্চাদের চোখে পড়ল। এই যে দেখতে পাচ্ছেন, ওরা কিন্তু মসজিদ থেকে বের হয়েছে, মসজিদে কোরআনের আলোয় আলোকিত করছে নিজেকে এবং পরিবারকে।